দিনটা ছিল এমন, হালকা রোদ আর কুয়াশার মিশ্রণ। শীত মানেই প্রকৃতির এক রুক্ষ রূপ। তাই তো পৌষের এক দুপুরে লিখতে বসেছি চরের গ্রাম আরেকটি ছোট্ট গ্রামীণ বাজারের গল্প। মিচকিপাড়া, যেখানে এখন দুপুর, হালকা রোদ আর গ্রামীণ কৃষকদের নীরব কর্মব্যস্ততা। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে বিস্তীর্ণ এই চরের ফসল, শীতের প্রকৃতি ও গ্রামীণ মানুষের দৈনন্দিন জীবনের চিত্র দেখার পাশাপাশি দেখব মিচকিপাড়া বাজার, যেখানে বিকেল হলেই জমে ওঠে শীতকালীন সবজির সারি সারি পসরা, মাছ, নানান নিত্যপণ্যের সমাহার, বাড়ে ক্রেতাদের ভিড়, পরিণত হয় গ্রামীণ সংস্কৃতির অভূতপূর্ব এক মিলন মেলায়।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের মিচকিপাড়া গ্রামীণ জনপদ থেকে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ফুলপুরের এই মিচকিপাড়া গ্রামীণ জনপদটি প্রিয় দর্শক একটি বিস্তীর্ণ চরাঞ্চল। তো এখানে এই যে চরের অপরূপ প্রকৃতি, এখানকার যে ফসল এবং এখানকার মানুষের দৈনন্দিন জীবনের পাশাপাশি আজকে এখানে রয়েছে একটি গ্রামীণ বাজার, মিচকিপাড়া বাজার। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এই যে মিচকিপাড়া গ্রামীণ জনপদটি রয়েছে এটি দেখানোর চেষ্টা করব। দেখানোর চেষ্টা করব এই চরাঞ্চলের বর্তমান ফসল এবং এখানকার মানুষের দৈনন্দিন জীবনের চিত্র, আর তার পাশাপাশি মিচকিপাড়া বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
চরের বুক জুড়ে বিস্তৃত বেলে দোআঁশ মাটির জমি, শীত এলেই যেখানে ফসলে ভরে যায়। এই সময়টাতে খেতে রয়েছে সরিষা, আলু, পেঁয়াজ, ভুট্টা, আরও নানান সবজির সমাহার, যা কুয়াশাচ্ছন্ন দুপুরে তৈরি করে এক ভিন্ন আবহ। মাঠে কর্মব্যস্ত কৃষক, কারো হাতে কোদাল, কারো হাতে ফসল, তাদের সাথে কিছুটা সময় কাটিয়ে চরের প্রকৃতি ও বাজারমুখী মানুষের আনাগোনা দেখতে দেখতে আমরা এবার এগিয়ে আসি মিচকিপাড়া বাজারের দিকে।
প্রিয় দর্শক, ফুলপুরের রামভদ্রপুর ইউনিয়নের গ্রামীণ জনপদ ঘুরে আমরা এখন এই যে মিচকিপাড়া বাজারে এসে পড়েছি। তো মিচকিপাড়া বাজারটা খুবই সুন্দর একটা গ্রামীণ বাজার এবং এখানে দেখুন কি সুন্দর করে সাজানো চরের ফসল। তো এখন তো মানে শীত মরশুম, তো শীতকালে আপনার যে ফসল, সেই ফসলগুলো কিন্তু খুবই টাটকা তাজা থাকে এবং দেখার মতো, আর প্রচুর পরিমাণে বৈচিত্র্য থাকে। দেখুন এই যে চর থেকে তুলে নিয়ে এসে লাল শাক, এখনো পর্যন্ত বালু লেগে আছে, ক্ষেত থেকে একেবারে সরাসরি তুলে নিয়ে আসা।
সরাসরি তুলে আনছি, দোয়াটাও নাই, নিজের হাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নিজের হাতের ফসল। হ্যাঁ, নিজের হাতের ফসল দেখুন, এত সুন্দর ফসল একদম। এই যে লাল শাকটা একটু সাইজে ছোট, প্রকৃত অর্থে লাল শাক হাইব্রিড না হলে একটু সাইজে ছোটই থাকে
এটা হাইব্রিড না, এটা আসলটা, এটা আসলটা।
আসলটা, না? এটা খাইতে স্বাদও হবে বেশি। এরই মোঢা কত করে ভাই বেচতে পারেন এখন?
এটি তিন মুড়া বেচতেছি দশ টাকা, তিন মুড়া দশ টাকা।
তিন মোঢা দশ টাকা। আচ্ছা আচ্ছা, তিন মোঢা দশ টাকা প্রিয় দর্শক। আর এর পাশে এটা কি শাক চাচা, এটা কি শাক আনছেন? ভুরভুইরা শাক। ও, এটা ভুরভুইরা শাক দর্শক। এটা কি লাগান লাগে না এমনি এমনিই হয়?
এমনি খেত
খেতে এমনিই হয়। ও, দাম পায় না এটির? মোটা কত করে?
থাকবো বাবাই।
তিনটা দশ টাকা বিশ টাকা। আচ্ছা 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 দর্শক, ভুরভুইরা শাক এটি নাকি লাগানো লাগে না, খেতে এমনিই হয়। হ্যাঁ, আর এদিকে দেখুন দর্শক, খুব সুন্দর লাউ শাকও নিয়ে এসে এবং ক্রেতারাও এসে পড়েছে এখানে বাজার সদাই করার জন্য। এবং ধীরে ধীরে কিন্তু গ্রামীণ বাজারটা আস্তে আস্তে জমজমাট হয়ে উঠছে।
ততক্ষণে বাজার জমে উঠেছে। ফাঁকা মাঠেই বসে এই গ্রামীণ হাট। মাটির উপর সাজানো শীতকালীন সবজি, চারপাশে ক্রেতাদের ভিড়। এমন গ্রামীণ পরিবেশ দেখলে চোখ জুড়িয়ে যায়। এই হাটে এখন উঠেছে নানা রকমের শিম, আলু, পেঁয়াজ, বেগুন, মূলা, আরো বিভিন্ন রকমের শাক, সবই নতুন ও টাটকা তাজা। মিচকিপাড়া হাট একেবারে গ্রামীণ পর্যায়ের হলেও এটি খুবই পুরাতন একটি গ্রামীণ বাজার। একসময় নাকি আরো জমজমাট ছিল, তবুও আজও এই হাট যেন গ্রামীণ ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক।
এখানে দর্শক আমরা বেশ কয়েকটা বৈচিত্র্যময় শাক দেখতে পেলাম। তো শীতের এই সময় আপনার আরো অনেক শাক কিন্তু এই গ্রামীণ বাজারে ওঠে, যার মধ্যে অন্যতম রয়েছে এই যে লাউ শাক, ওইদিকেও আছে মূলা শাক। আর একটা আপনার এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পেঁয়াজের ডগা।
এডি চাচা দেখছি যে অনেকে আপনার ভাইঙ্গা দেয়। হ্যাঁ, ভাইঙ্গা দেয়। ভাইঙ্গা দিলে শুনছি যে এটা পেঁয়াজটা নাকি তাড়াতাড়ি বড় হয়ে যায়, বড় হয়ে যায় না? আর এই যে যেটা, এইটা আপনারা কেটে নিয়ে আসেন, মানে এই যে এই যে যেটার মধ্যে ফুল ধরে এইটা কেটে নিয়ে আসেন, আর বাদ বাকিটা ভাইঙ্গা দেন। হ্যাঁ, তো এডি চাচা এখন দাম পান?
হ্যাঁ, মোটামুটি দাম পাওয়া যায়।
এই এই যে মোটা বানছেন এটা কত করে?
তিনটা বিশ টাকা বেচা যায়।
তিনটা বিশ টাকা। তো মোটামুটি সস্তাই বেচা লাগে। হ্যাঁ, সস্তাই না, সস্তা। দর্শক, গ্রামের বাজারে এই এই যে দেখুন এইগুলো কিন্তু অনেক সস্তা, অথচ এই খাবারটা শহর অঞ্চলে খুবই জনপ্রিয়। শহরে আবার দামও বেশি পাওয়া যায়, কিন্তু গ্রামে মানুষ খুব একটা খায়ও না, দামও বেশি পাওয়া যায় না। আর শীতে দেখুন কত সবজি, এই দেখুন মূলা শাক এবং ওই যে লাউ শাক প্রভৃতি শাক। আর এখন কিন্তু দেখুন শীতকালীন ফসলে একেবারে বাজার ভরে গেছে। বিভিন্ন রকম শাকের পাশাপাশি প্রিয় দর্শক, এই মিচকিপাড়া গ্রামীণ হাটে এখন কিন্তু শীতকালীন অনেক সবজিও উঠেছে। দেখুন এদিক থেকে যে গলিটা রয়েছে এই বাজারের, সেই গলিতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফসল। দেখুন দেখুন এখানে আবার রয়েছে বেগুন। তো এই শীতকালে বেগুনটা কিন্তু খুবই জনপ্রিয় একটা সবজি, এবং এখন এই শীতে কিন্তু স্বাদও ভালো বেগুনের। চাচা, বেগুনের কেজি কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? এই বেগুনটা বেশি স্বাদ হয় নাকি লম্বাটায় স্বাদ হয় চাচা?
এটা ভালো স্বাদ বেশি।
এটা এটাই স্বাদ বেশি লম্বাটার চাইতে। হ্যাঁ, গ্রামীণ এই জনপদে প্রিয় দর্শক আপনার বেগুনের কিন্তু অনেক কটা ভেরিয়েশন আছে। তার মধ্যে এটা একটা গোল বেগুন, আবার লম্বা বেগুন রয়েছে। আর তার পাশাপাশি আপনার দেখুন এখন কিন্তু পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে আলু, তারপরে শিম থেকে শুরু করে সবজি, মানে আপনার শীতকালীন যত রয়েছে সবই কিন্তু এখন গ্রামীণ বাজারে পাওয়া যায়। আর মূলা আছে কিন্তু এখানে প্রচুর পরিমাণে। আর এখানে যে শিমগুলো রয়েছে সেই শিমগুলোর মধ্যেও কিন্তু অনেক বৈচিত্র্য রয়েছে, মানে বিভিন্ন জাতের শিম এখানে কিন্তু চাষাবাদ করা হয় এখান থেকে। এই দেখুন। তো দর্শক, আমরা এবারে এখান থেকে আপনার যে নতুন নতুন ফসলগুলো রয়েছে তার একটুখানি দাম দেখব। শুরুতে এখানে দেখছি চাচা এক আমাদের আলু বিক্রি করছে। এই যে দেখুন নতুন আলু, এটা কি আপনার ওই যে হল্যান্ডটা চাচা? হ্যাঁ, হল্যান্ডের দাম এখন চাচা কেমন?
বিশ টাকা কেজি বেচা আছে।
বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের দাম এখন কিরকম?
পেঁয়াজ বেচা আছে ষাট টাকা কেজি, এটা পঞ্চাশ টাকা কেজি।
পেঁয়াজের এটা পঞ্চাশ। হ্যাঁ, এখন যে পেঁয়াজ আছে সব বাংলাদেশের পেঁয়াজ, মানে বাংলাদেশে যে পেঁয়াজগুলো উঠছে সেইগুলোই, বাজারে অন্য কোনো পেঁয়াজ নাই, পুরান পেঁয়াজও নাই। আছে পুরান পেঁয়াজ, সব নতুন পেঁয়াজ। তো নতুন পেঁয়াজ ওঠার পর মোটামুটি দাম বেশ খানিকটা কমছে আর কি পেঁয়াজের, ষাট টাকা এসে পড়ছে। হ্যাঁ, আর এখন মানে আপনার পেঁয়াজের সাথে সাথে পেঁয়াজের ডগারও কিন্তু বাজার বেশ ভালো দেখা যায়। ওখানে আমরা দাম দেখেছি। এখানেও দেখুন এই যে বাজারের ভেতরে অনেকেই কিন্তু পেঁয়াজের যে ডগা সেগুলো কিন্তু নিয়ে এসে এই গ্রামীণ বাজারে বেচাকেনা করছে। আর এই যে গলিটা, এটা দিয়ে আমরা যদি লম্বা করে আরও হাঁটতে থাকি, এখান থেকে কিন্তু বেশ খানিকটা লম্বা। এদিকে যত যাব দেখবো যে মানে আপনার টাটকা তাজা ফসলে ভরে গেছে। তো এই সময় আবার আপনার প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়। আর এই যে আমি যে লম্বা লম্বা আলুগুলোর কথা বলছি, সাদা এই বেগুনের কথা বলছিলাম, সেগুলো এগুলো চরাঞ্চলের বেগুন, তাই না? চরের বেগুন না? এটি কত চাচা? এটি চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটি দর্শক চল্লিশ টাকা করে কেজি এই বেগুনগুলো। আর এই যে ফুলকপি, এটি মনে হয় চাচার নিজের হাতের ফুলকপি নাকি চাচা? নাকি আপনি দুন্না পাতা নিয়ে এসেছেন? ফুলকপি আর একজনের? ও ওই ওই চাচার ফুলকপি। আচ্ছা আচ্ছা। আর এই দর্শক এই চাচার হচ্ছে ধনে পাতা, দেখুন একদম টাটকা খুব সুন্দর ধনে পাতা। মোটা কত চাচা? দশ টাকা? দশ টাকা মোটা না? এত বড় ধনে পাতার মোটা দর্শক কি সুন্দর দেখুন, মাত্র দশ টাকা দাম। আর ফুলকপিরও এখন আগের মতো দাম নেই, ফুলকপির দামও এখন কমে গেছে। সর্বোচ্চ হয়তো এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছি এগুলো বিশ টাকা পিস পাওয়া যায় চাচা? বিশ টাকা পিস, বিশ টাকা পিস না? আচ্ছা আচ্ছা। শীত বেশি পড়লে ফুলকপিগুলো একটু নষ্ট হয়ে যায়, মানে বেশি শীত পড়ার আগেই ফুলকপির ব্যবসা শেষ করে ফেলা ভালো, তাহলে একটু টাকা পয়সা হয় আর কি। প্রিয় দর্শক, Michkipara Bazar অনেক বড় বাজার নয়, তবে এখানে গ্রামীণ মানুষের আনাগোনা এবং এই যে মানে টাটকা তাজা সবজি, এই সবজি এবং এখানকার মানুষের আন্তরিকতা সবকিছু মিলিয়ে বলা যেতে পারে এটি একটি চমৎকার সুন্দর গ্রামীণ বাজার। আর সত্যি কথা বলতে কি, মানে এখানে মানে শুধু সবজিই নয়, এখানে কিন্তু পাওয়া যায় মাছ, আর ওইদিকে আপনার পানের বাজার রয়েছে খুবই সুন্দর। আমরা যাব, আপনাদের দেখাবো পুরো বাজারই ঘুরে ঘুরে। লাউ শাক তো চাচা দেখা যায় খুবই ভালো এখন বাজারে। হ্যাঁ, অনেক লাউ শাক দেখলাম মিচকিপাড়ায়।
বাজার কমেছে
শীতের মধ্যে কি লাউ শাকের খুব একটা ক্ষতি হয় না?
না,
ক্ষতি হয় না, না ভালোই থাকে, মানে এই যে কুয়াশা টুয়াশা পড়লেও নষ্ট হয় না, না পাতা?
ভালোই থাকে। না না
আচ্ছা আচ্ছা। তো দাম কেমন পাইতেছেন? দাম ভালো?
না, দাম কম হয় না, দাম
দাম কম। আচ্ছা আচ্ছা। কত করে এই যে আপনার মোড়া?
এর দশ টাকা করে বেচতেছি মাত্র, দশ টাকা।
মাত্র দশ টাকা? তা তো সস্তাই দেখা যায়। হ্যাঁ, দাম লাউ শাকের অনেক কম।
হ্যাঁ, দাম কম। ওই আগে
হ্যাঁ, কি শাক?
বাটি শাক, বাটি শাক, বাটি শাক।
বাটি শাক। আহ, এটা কি গাছ সুদ্ধা তুললা লইয়া আইছেন?
হ্যাঁ, গাছ তুলতে দিলে আছে।
ও, এটা দর্শক মানে আপনার নতুন শাক, এটা খুব একটা বেশি দেখা যাইতো না বাংলাদেশে, এখন দেখতেছি নতুন নতুন উঠতেছে।
হ্যাঁ, এটা নতুন। হ্যাঁ, এটা বাংলা, হ্যাঁ, এটা বাংলাদেশে।
এটি কত করে মোটা চাচা?
এটি তিনটা চারটা করে, পাঁচটা করে, দশটা বিশ চালায়, বিশটা বিশ চালায়, তিনটা করে দশটা বিশ।
যেরকম খুশি আর কি বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা শাক দর্শক এখানে রয়েছে, এই যে চাচা, আর এক চাচা আমাদের নিয়ে এসে বিক্রি করার জন্য। এই শাক আমরা যখন ছোট ছিলাম তখন দেখলাম ক্ষেত খোলার মধ্যে মনে করেন আপনার ওই ডাইল ডুলের ভেতরে এমনি হয়ে বইতো, আর এখন মনে হয় এটা চাষাবাদ করা লাগে নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ। না,
আবাদ করা লাগে চাচা এটি?
একরকম তা বাদে।
আবাদি না? ও, এর শাকের নাম কি চাচা? এটা
এটা শাক বাত্তা শাক, বাত্তা শাক।
ভাত্তা শাক। আচ্ছা আচ্ছা, এরই মোটা কত চাচা?
এটা তিনটাও বেশি, চারটাও বেশি, বিশ টাকা।
বিশ টাকা। তিনটা চারটা বিশ টাকা। তিনটা চারটা দর্শক বিশ টাকা। তো এই শাকের কিন্তু স্বাদ আছে, মানে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে খেতে। শীত আসায় দর্শক মূলা উঠেছে, দেখুন এই যে আমাদের চাচা মূলা নিয়ে এসে। মূলা তো চাচা দেখা যায় একটু বেশি বড় বড় দেখা, মানে হ্যাঁ আরো বড় হবো, কিন্তু মূলার মানে যে সাইজ বড় হওয়ার পর আমি দেখছি যে ভেতর দিয়ে একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়।
আরো বড় হবো, আরো বড় হবো এটা। না না, এটা ফাঁকা নাই।
এটা ফাঁকা নাই, এটা
এটা এটা এটার মোলার নাম হলো এভারেস্ট।
এভারেজ, মানে এটা কোনো ফাঁকা ফাঁকা জোগান নাই, ফাঁক যোগ নাই।
এভারেস্ট। না, ফাঁকা দোকান নাই এটা।
ও, তো এটি জোড়া এখন কত করে চাচা?
বিশ টাকা।
বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, বিশ টাকা করে মানে আপনার জোড়া বেচতেছে দর্শক।
হ্যাঁ, বিশ টাকা।
এই যে এগুলো খুবই সুন্দর মূলা। আর দর্শক এখানে মানে আজকে এখনো পর্যন্ত কিন্তু বাজারের ভেতরে যে ভিড়টা সেটা এখনো লাগেনি বলা যেতে পারে। আরেকটা কথা, এই শীতকালে তুলনামূলকভাবে মানে এই গ্রামীণ বাজারটায় আমরা দেখেছি যারা মুরব্বী মানুষ তারাই অনেক বেশি আসে। আর যেহেতু এখনো শীত অনেক বেশি পড়েছে বলা যায়, যার কারণে কিন্তু মানে মুরব্বী মানুষের একটু আসতে কষ্টও হয় শীতের ভেতরে বাজারে। তবুও মানে স্থানীয়দের কাছে আমরা জিজ্ঞেস করেছি যে এখানে বাজারে কিন্তু আরও মানুষ আসবে, তারা বলল যে হ্যাঁ, আরও পরে আরও জমজমাট এবং এখানে প্রচুর ভিড় হবে গ্রামীণ এই বাজারে।
দেশে দেশে।
ফসলের দাম দেখতে দেখতে দর্শক আমরা আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। এই যে মিচকিপাড়া গ্রামীণ বাজারটি রয়েছে, এটি খুবই সুন্দর এবং দেখতে নান্দনিক। এই বাজারটি কিন্তু অনেক প্রাচীন, অনেক পুরাতন একটা বাজার, তাই না চাচা? মিচকিপাড়া অনেক পুরান বাজার না এটা?
হ্যাঁ, পুরান বাজার।
হ্যাঁ, এদিকে বোধ হয় আপনার গারো আদিবাসী পাড়াও আছে, হ্যাঁ পশ্চিমে না, ওইদিকে গারো পাড়া, গারো পাড়া, হ্যাঁ গারো পাড়া, গারো আদিবাসীরাও রয়েছে।
পশ্চিমে। হ্যাঁ, পশ্চিম সাইডে। হ্যাঁ, ওইদিকে পশ্চিম। হ্যাঁ, গারোপাড়া পশ্চিম সাইড।
এরা বাজারে আসে না চাচা?
আয় আইছে, ওই যে ওই যে দুইজন, তিনজন আইছে।
ও মানে আসে, কম কম আসে। ওই যে ওইখানে আছে, ওই দেখুন ওইখানে কিন্তু আছে দুজন, তারা কেনা বেচা করছে।
হ্যাঁ, তিনজন একসাথে।
এই যে আমাদের বাঙালি কাকাদের কাছ থেকে তারা সদাইপাতি করে। বাঙালিরা একটু চাষাবাদটা বেশি করে, গারোরা করে কিনা আমি জানি না, কম কম হয়তো করে নাকি ভাই? এক সময় দর্শক এই আদিবাসী যারা রয়েছে তারা আসলে চাষাবাদ তেমন বুঝতো না। চাষাবাদটা মূলত আমাদের এই অঞ্চলে মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তোলে এই কৃষিকাজকে, মানে আপনার এত সমৃদ্ধ করে তোলে বাঙালি মুসলমানরাই। তো দর্শক এখন তো শীতের বেলা, খুব দ্রুতই মানে আপনার অন্ধকার নামবে। তো আমরা বেশ কিছু সবজির দাম এখানে দেখেছি। আর এই যে কর্নারে এসে এই কর্নারে আরো কিছু ফসল রয়েছে, বিশেষ করে এখানে থেকে আপনাদেরকে আমরা ওই যে শিম যেটা রয়েছে শিমের দামটা একটু দেখাবো। তারপরে এখানে যে সুন্দর মাছ পাওয়া যায় সেই মাছের বাজারে যাবো। চাচা উশির কেজি কত?
সি তিরিশ টাকা বলে যায়।
হুম, তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজিতে কিন্তু দর্শক উশি। তাহলে উশির দাম তো অনেক কমে গেছে চাচা। হ্যাঁ, অনেক কমে গেছে না? এখানে দর্শক এই যে গৃহস্থরা কিন্তু সাজিয়ে সাজিয়ে বিক্রি করছে তাদের উৎপাদিত ফসল।
আড়ি বিশ টাকা, দুইটা নিলে তিরিশ টাকা।
আর আমি এখানে মানে আসলাম আর একটা কারণে, সেটা হলো এখানে আরো বেশ কয়েক জাতের উশি আমি দেখেছি গৃহস্থরা বিক্রি করতেছে, যার মধ্যে এই একটা জাত রয়েছে উশির। এই জাতটা কি জাত বলে চাচা উশির?
এটা কালার, এটা কালার,
কালাটা বলে। হ্যাঁ, এইটা আর ওইটা কি ওই পাশে একটাই?
এটা এটা একটাই, কালা দেশি এটা, এটা আলাদা।
একটাই। হ্যাঁ, আর এইটা আলাদা। হ্যাঁ, এইটা কেরালা, মানে কেরালার দিন শেষ।
হ্যাঁ, ইন্ডিয়ান কেরালা।
মানে কেরালার কি এই শীতের মধ্যে এখন আর খুব একটা ভালো হবে না?
না হইব, হইতাছে, অল্প হইতাছে।
হবো হবো, তবে দেশিটা উঠে গেলে কেরালার চাহিদা একটু কমে।
হ্যাঁ,
হুম, তো এটা কত করে চাচা কেজি?
বিশ টাকা করে বেচতেছি।
সবই একই দাম?
এটা হ, বিশ টাকা করে বেচতেছি, সব একই।
সবই একই দাম না? আচ্ছা, আসলে দাম দর্শক শীতের জন্য অনেক কমে গেছে, আমরা দেখলাম এই মিচকিপাড়া গ্রামীণ বাজারে। তো চলুন এবারে আমরা এখান থেকে আপনাদেরকে একটু মাছের বাজারটা দেখাই। এদিক থেকে এই যে দেখুন খুবই সুন্দর একটা আহ পুরাতন গাছের নিচে এই যে এখানে মিচকিপাড়ার মাছের বাজার। আর তার পাশাপাশি এই অংশটাতে আপনার হচ্ছে গিয়ে পানের বাজার, এখানে পান বিক্রি হয়। তো শীতকালে কিন্তু মানে আপনার পান খুব একটা তেমন বাজারের ভেতরে থাকে না, এই সময় পানের উৎপাদন কমে যায় এবং পানের দাম বাড়ে। তো চলুন আমরা এখান থেকে এই যে মাছের বাজারটি রয়েছে মিচকিপাড়ার মাছের বাজারে কি মাছ রয়েছে এবং তার বর্তমান দাম কেমন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক একটা পুরাতন বটগাছ, যার নিচে কিন্তু এখানে খুবই সুন্দর মাছের বাজার। এখানে এক ভাই এসে তার বাচ্চাকে নিয়ে দেখছে দেশীয় মাছ নাকি টাকি মাছ, এই যে। আর এর পাশাপাশি এখানে অনেক রকমের মাছ পুকুরের রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে পুঁটি, তারপরে এখানে রুই এবং কাতলা প্রভৃতি মাছ রয়েছে। ভাই এটি কত করে কেজি নিলেন?
মাত্র একশো আশি টাকা বেচলাম, মাত্র একশো আশি বিলের মাছ।
মাত্র একশো আশি। মাত্র একশো আশি টাকা কেজিতে কিন্তু এই যে নিল বিলের মাছ, টাকি মাছ। বিলের মাছ দর্শক এখন বাজারে তুলনামূলকভাবে অনেক কমে গেছে। আর এই যে পুকুরের মাছ, পুকুরের মাছও কিন্তু এখন আস্তে আস্তে মানে কমিয়ে ফেলছে। এরপরে নতুন মাছ চাষ করবে যারা মৎস্য চাষি, তারা বিশেষ করে যারা পুকুরে মাছ চাষ করে এই সিজনটাতে আপনার তারা মাছ কিন্তু সব মাছ তুলে বিক্রি করে দিয়ে আবার নতুন মাছ তারা ছাড়ে আর কি পুকুরে।
এটিতে বাইচা বাইর করলাম, এটা দুইশো এগারো টাকা কেজি মাছ কিনা, তাও সাতত্রিশ কেজি এগারো কিনছি।
এই যে পুঁটি মাছ, ভাই পুঁটির কেজি কত?
কুটি হলো দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। হ্যাঁ, আর এইগুলো ভাই
একশো আশি কাতল, রুই দুইশো।
রুই দুইশো আর কাতল একশো আশি। আর এটা কি ভাই পুকুরের মাছ?
না না, এটা নদীর মাছ,
নদীর মাছ। হ্যাঁ, এটি কেজি কত?
এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মাছ কম এখন বাজারে। হ্যাঁ, ভাই মাছ একটু কম,
হ্যাঁ হ্যাঁ, মাছ একটু কম।
আগের তুলনায় মাছ একটু কমছে। শীতে দর্শক মাছ কমে গেছে। আর একটা বিষয় হলো এই যে মিচকিপাড়া বাজার, এখানে আমি দেখি এই চাচা যেবারই আসি সেবারই pangas মাছ সুন্দর করে কেটে সাজায়া বাগা দিয়ে বেচে। এই ভাগা দিয়ে বেচা এইটা কিন্তু আমি আর অন্য কোথাও দেখি না। চাচা, বড় মাছ মানুষ কিনতে না পারলে ভাগা নিব নাকি?
হ্যাঁ চাচা, বাগান নিব। হ্যাঁ,
সমস্যা নাই। এনে ভাগার কি দরে ভাগা চাচা? এটি পঞ্চাশ টাকা ভাগা।
পঞ্চাশ টাকা বাগান।
আচ্ছা, পঞ্চাশ টাকা থাকলেই মোটামুটি আমরা pangas মাছ খাইবার পাইয়াম নাকি? হ্যাঁ। আর এমনি কেজিতে নিলে কত চাচা?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এই যে বড়টি না, এটি দর্শক একশো ষাট টাকা কেজি। তো মানে এই সিস্টেমটা খুবই ভালো, যাদের কাছে অর্থ কম আছে তারাও এখানে আপনার মাছ কিনে খেতে পারবে এই মিচকিপাড়া বাজার থেকে। তো সামনে দর্শক আরো বেশ কিছু মাছ বিক্রেতা রয়েছে, মাছ বিক্রি করছে। আসুন এখানে দেখি কি মাছ। এই দেখুন এই ভাই, ভাই মাছ তো আজকে ভালো দেখা যাচ্ছে না তেমন একটা, মাছ কমছে না অনেক।
হ্যাঁ,
এই ভাই সিলভার কাপ বেচতেছে। ভাই কত সিলভার কাপ?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। হ্যাঁ। আর এখানে সরপুঁটি রয়েছে দেখুন, এই যে সরপুঁটি। তবে তেলাপিয়াটা খুব লাফালাফি করতেছে ভাইয়ের, তেলাপিয়া খুব লাফালাফি করতেছে ভাই। হুম, ওই জন্য তাড়াতাড়ি বেচে দিতেছেন যে লাফাইলে হয়ে চলে না যায় নাকি? হ্যাঁ চাচা, কত করে কেজি?
তুই তুই আমার এক কেজি, তুই একশো টাকা।
দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা কেজিতে কিন্তু এই যে লাফাচ্ছে খুব, দেখুন এই যে এই তেলাপিয়া মাছ বিক্রি করছে বিক্রেতা ভাই। মিচকিপাড়া দর্শক এই যে গ্রামীণ বাজারটি রয়েছে, এখানে মাছ প্রচুর পাওয়া যায় এবং বিশেষ করে বিলের যে মাছ সেই মাছগুলো কিন্তু এখানে ওঠে। তবে এখন যেহেতু বিল শুকিয়ে গেছে, তুলনামূলক বিলের মাছও কিন্তু এই বাজার থেকে কমে গেছে। এখানে দেখলাম এক ভাই এই যে বিলের মাছ ধরে এনে ভাগা দিচ্ছে। কত কত করে ভাগা ভাই?
পঞ্চাশ টাকা বাগা।
পঞ্চাশ টাকা করে ভাগা। বিলের মাছ পঞ্চাশ টাকা করে ভাগা। এটা সুস্বাদু হবে, স্বাদ হবে নাকি চাচা? এই যে কিনছে কিন্তু এই জায়গাটা কিন্তু ভিড় রয়েছে।
না, মাছ ভালো।
আর শীতের মাছ নষ্ট হবে না, গরমে ছোট মাছ হলে কি হয় মানে আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, শীতে অত নষ্ট হওয়ার ভয় নাই নাকি চাচা?
হ্যাঁ, না অনেক শক্ত থাকবো আর কি।
শক্ত থাকবো আর কি, যার জন্য কিনতেও মানুষ ডরায় না। এই সময় দর্শক আপনার টাকি মাছ আর কই মাছ এগুলো একটু বেশি আমদানি আমরা লক্ষ্য করি গ্রামীণ বাজারে। আর এর বাইরে পুকুরের মাছ থাকে, সামুদ্রিক মাছ থাকে, মাছের বৈচিত্র্য একটু কমে যায়। তো আজকেও আমরা তার ব্যতিক্রম দেখলাম না। এই যে দেখুন এখানেও এই যে মাছ অনেক কমে গেছে। আর এই যে আপনার সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছও অনেক কমে গেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা রিঠা মাছ না?
এটা হলো রিডা, রিডা এটা খালে ভাই খালি মিঠা লাগে,
মিঠা লাগে রিঠা মাছ। রিঠা অনেক পুষ্টিকর মাছ।
রিডা খালি মিঠা লাগে ভাই।
হ্যাঁ, কত করে ভাই রিঠা মাছের কেজি?
রিডা ভাই পাঁচ কেজি ছয়শো টাকা,
পাঁচ কেজি ছয়শো টাকা।
একশো বিশ টাকা কেজি।
ওটা তো সস্তা আছে।
সস্তা, একদম সস্তা, সাগরের মাছ।
আর এডি কেজি কত ভাই?
আর এটা এটা হলো দুই কেজি দেড়শো টাকা।
দুই কেজি দেড়শো টাকা।
হ্যাঁ, সস্তা মাছ,
ভাই ফ্রিতে দিয়ে দেবে দেখা যায় মিচকিপাড়ায়।
আমি সব সস্তা বেশি, আমি ফ্রিতে ভাই বেশি ভাই বেশি।
হ্যাঁ, ফ্রিতে বিক্রি করে দিবে সব। দর্শক, আমরা বলছিলাম না যে মিচকিপাড়াতে কিন্তু দেশীয় জাতের যে মাছ তার কিন্তু আমদানি খুবই ভালো হয়। তবে এখন মানে পানি অনেক কমে গেছে, যার কারণে মাছ কিন্তু অনেক কমে গেছে, বিশেষ করে এই যে বিলের যে মাছ সেই মাছ। তবে টুকিটাকি এখন আমাদের এই চাচারা কিন্তু ধরতেছে, নাকি চাচা?
জি।
বিলে থেকে ধরে নিয়ে আসছেন না?
হ্যাঁ, বিলে থেকে।
এটা হলো চাটা মাছ।
সাড়া মাছ।
চাটা কি ভাগা দিছেন নাকি চাচা?
বাগা দিছি, বাগা
ভাগা দিছেন। হ্যাঁ, আর ওই যে ওইটাও বিল থেকে।
বিল থেকে।
এটাও দেখুন কি সুন্দর মাছ। এখানে কই মাছ, টাকি মাছ, শিং মাছ, তারপরে ওই যে আর একটা কি বলে ওটা রে,
এই কই শিং টাকি রেগা।
এই মাছ কিন্তু এখানে রয়েছে।
পাকা পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা ভাগা চাচা। আর ওটা কি কেজি ধরে?
মানে কেজি ছয়শো টাকা।
কত করে কেজি? ছয়শো টাকা। ও, ওটার তো দাম দেখা যায় হাই। হ্যাঁ,
হ্যাঁ।
তো দর্শক, তুলনামূলকভাবে দেখা হলো এই চমৎকার সুন্দর মিচকিপাড়ার গ্রামীণ বাজার এবং এখানকার যে গ্রামীণ জনপদ, বিস্তীর্ণ চর এবং চরের যে ফসল, মানুষের দৈনন্দিন জীবনের চিত্র। প্রত্যাশা করি দর্শক আপনাদের আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।